নমস্কার বন্ধুরা, আপনি কি আপনার জীবনে পুত্র সন্তান লাভের আশা করছেন? অনেক যুগ ধরেই মানুষ পুত্র সন্তান লাভের জন্য বিভিন্ন শাস্ত্রীয় নিয়ম, টোটকা ও উপায় অনুসরণ করে আসছে। প্রাচীন ভারতীয় জ্যোতিষ, বৈদিক শাস্ত্র, আয়ুর্বেদ এবং বাস্তুশাস্ত্রেও পুত্র সন্তান লাভের জন্য বিশেষ কিছু নিয়মের কথা বলা হয়েছে। কিন্তু আসলেই কি এই টোটকাগুলো কার্যকর, নাকি এগুলো শুধুই লোককথা? বাস্তব জীবনে কি সত্যি এই নিয়ম মেনে চললে পুত্র সন্তান লাভ হয়, নাকি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটি শুধুই কাকতালীয়? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো সেই সমস্ত পরীক্ষিত পদ্ধতি যা বহু যুগ ধরে অনুসরণ করা হয়েছে এবং কিছু বাস্তব ও বৈজ্ঞানিক দিকও তুলে ধরা হবে। প্রাচীন শাস্ত্র পুরাণ অনুযায়ী পুত্র সন্তান লাভের টোটকা। ব্রহ্মা বৈবর্ত পুরাণ, গরুড় পুরাণ এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে যে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করলে পুত্র সন্তান লাভ করা সম্ভব। বিশেষ কিছু উপবাস, দান ধ্যান এবং মন্ত্র জপ করলে পুত্র সন্তান লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। পূর্ণিমা তিথিতে স্বামী স্ত্রী মিলিত হলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি কোনো মহিলা শিব চতুর্দশীতে নির্জলা উপবাস রেখে শিবের পূজা করেন, তবে তিনি পুত্র সন্তানের মা হতে পারেন। বিষ্ণু ভগবানের সন্তান গোপাল মন্ত্র একশো আট বার জপ করলে পুত্র সন্তান লাভ হয়। বৈদিক জ্যোতিষ ও গ্রহ নক্ষত্র অনুযায়ী পুত্র সন্তান লাভের টোটকা। জ্যোতিষশাস্ত্র মতে পুত্র সন্তান লাভের জন্য পঞ্চম ঘর এবং বৃহস্পতি গ্রহের শক্তিশালী অবস্থান থাকা জরুরি। যদি কোনো মহিলার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শুক্র ও চন্দ্র শুভ অবস্থানে থাকে, তবে তার পুত্র সন্তান লাভের সম্ভাবনা বেড়ে যায়। বৃহস্পতিবার পীতবস্ত্র পরিধান করে ও বিষ্ণু মন্ত্র জপ করলে পুত্র সন্তান লাভ হতে পারে। গর্ভধারণের আগে স্বামী স্ত্রী দুজনেই তুলসী পাতা ও গঙ্গাজল গ্রহণ করলে শুভ ফল মেলে। যদি স্বামীর রাশি সিংহ, মেষ বা ধনু হয়, তাহলে তার প্রথম সন্তান পুত্র হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পুত্র সন্তান লাভের উপায়। বাস্তুশাস্ত্র মতে বাড়ির কিছু বিশেষ পরিবর্তন এবং নির্দিষ্ট নিয়ম মেনে চললে পুত্র সন্তান লাভ করা সম্ভব। অনেক সময় নেগেটিভ এনার্জি বা বাড়ির ভুল অবস্থানের কারণে পুত্র সন্তান লাভের সম্ভাবনা কমে যায়। শোবার ঘর উত্তর পূর্ব দিকে রাখলে পুত্র সন্তান লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। গর্ভধারণের আগে দক্ষিণামুখী দরজা থাকলে সেটি বন্ধ করে দেওয়া উচিত। প্রতিদিন সকালে তুলসী গাছে জল দিলে এবং সন্ধ্যায় ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালালে পুত্র সন্তান লাভ হয়।
খাদ্যাভ্যাস ও পুত্র সন্তান লাভের যোগ। আয়ুর্বেদ ও বিজ্ঞান মতে কিছু নির্দিষ্ট খাদ্য গ্রহণ করলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। গর্ভধারণের আগে যদি স্বামী স্ত্রী গরুর দুধ, কলা, বেসন দিয়ে তৈরি খাবার ও পাকা পেঁপে খান, তাহলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। দাম্পত্য মিলনের আগে যদি স্ত্রী গরম দুধে কেশর মিশিয়ে খান, তাহলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মধু ও তুলসী পাতা নিয়মিত খেলে সন্তান গঠনের প্রক্রিয়া সঠিকভাবে হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পুত্র সন্তান লাভের ব্যাখ্যা। বিজ্ঞান অনুযায়ী পুত্র বা কন্যা সন্তান নির্ভর করে ক্রোমোজোমের ওপর। পুরুষের শুক্রাণুতে এক্স ও ওয়াই ক্রোমোজোম থাকে আর নারীর ডিম্বাণুতে শুধুমাত্র এক্স ক্রোমোজোম থাকে। যদি ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, তাহলে পুত্র সন্তান জন্মায়, কিন্তু যদি এক্স ক্রোমোজোম যুক্ত শুক্রাণু মিলিত হয়, তাহলে কন্যা সন্তান জন্মায়। গর্ভধারণের সময় পুরুষের খাদ্যাভ্যাস ও দেহের পিএইচ লেভেল ওয়াই ক্রোমোজোমকে প্রভাবিত করে। একটি নির্দিষ্ট ডায়েট ও মিলনের সঠিক সময় অনুসরণ করলে পুত্র সন্তান লাভের সম্ভাবনা বেড়ে যায়। আমরা যে সন্তানই পাই না কেন, সেটাই আমাদের জন্য ঈশ্বরের আশীর্বাদ। পুত্র সন্তান বা কন্যা সন্তান উভয় সমান মূল্যবান এবং একজন সুস্থ সবল সন্তানই পরিবারের জন্য প্রকৃত সম্পদ। তবে সমাজের কিছু প্রচলিত বিশ্বাস, শাস্ত্রীয় নিয়ম ও বৈজ্ঞানিক ব্যাখ্যা মিলিয়ে পুত্র সন্তান লাভের কিছু টোটকা বহু যুগ ধরে প্রচলিত আছে। অনেকেই এই পদ্ধতিগুলো অনুসরণ করে ফল পেয়েছেন, আবার অনেকের ক্ষেত্রে এটি শুধু কাকতালীয় মনে হতে পারে। তাই এই বিষয়গুলো নিয়ে একেবারে নিশ্চিত হওয়া কঠিন। কিন্তু একটি বিষয় মনে রাখা গুরুত্বপূর্ণ, সুস্থ জীবনধারা, সঠিক খাদ্যাভ্যাস, মানসিক প্রশান্তি এবং ইতিবাচক চিন্তাভাবনা সন্তান গঠনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের যুগে আমরা যতই বিজ্ঞানের উপর নির্ভর করি না কেন, অনেক পরিবার এখনও পুরনো বিশ্বাস ও ঐতিহ্যের প্রতি আস্থা রাখেন। তাই যদি আপনি এই টোটকাগুলো অনুসরণ করতে চান, তাহলে সেগুলো মানসিক শান্তির জন্য করুন, কোনো বাধ্যবাধকতা বা কুসংস্কার থেকে নয়। এবং অবশ্যই গর্ভধারণের সময় ডাক্তার ও বিশেষজ্ঞদের পরামর্শ নিন, কারণ আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে সুস্থ ও সুন্দরভাবে সন্তানের জন্ম দেওয়া সম্ভব। শেষে আবারও বলবো, সন্তান যাই হোক, সে আপনার পরিবারের আনন্দের উৎস। ভালোবাসা, যত্ন ও সঠিক লালন পালনের মাধ্যমেই সন্তানকে সুশিক্ষিত ও ভালো মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন।
কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন, যাতে অন্যরাও এই মূল্যবান তথ্য পেতে পারেন। আরও এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।